বাদশা هارুন আর রশিদ রাস্তা দিয়া চলতেছেন পজির ও নিয়াজাত হঠাৎ তাকায় দেখে রাস্তার কিনারায় এক বৃদ্ধ মানুষ ফলের গাছ লাগায় বাদশা দরায় বলেন ও এত বৃদ্ধ বয়সে তুমি যে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে গাছ লাগাও গাছ হবে কবে আর ফল খাওয়া কবে। কয় যদি আপনার মতো ক্ষমতা নাই দক্ষতা নাই যোগ্যতা নাই। তবে বয়সের একটা অভিজ্ঞতা আমার আছে এই আলোকে আমি বলছি বাদশা আপনার ভেতরে বুদ্ধি কম এত বড় সাহস কম তার মানে কি বলে এই গাছ কবে হবে আর ফল কবে খাবো না না আমি জেন্দিগিতে গাছ হবে ফল খাওয়ার জন্য আমি গাছ লাগাই না তো কষ্ট করে কোনো বলে আগের দিনের মানুষেরা গাছ লাগাইছে আমরা ফল খেয়েছি আর আমরা লাগায় যাব আমাদের সন্তানেরা ফল পাবে। বাদশাহুর রশিদ খুশি হইয়া এক হাজার আসনা দান করলেন বৃদ্ধ ডাক কপাল বড় ভালো মানুষেরা গাছ লাগাইয়া এক বছর ফলে ফলাফল পায় আর আমি নগদ ফলাফল পেয়ে গেলাম বাদশা হারুন হাজার টাকা দিয়া দিল বুড়ায় ডাক দিয়া পায় মানুষ গাছ লাগাইলে ফল পায় বছরে একবার আর আমি নগদ পাইলাম দুইবার বাদশা এই কথা শুই না আরো এক হাজার দান করলো হুজিরে ডাক দিয়া কয় বাদশাহ তাড়াতাড়ি ভাগো না হয় বুড়া তোমারে ফকির নিবানায় সারো